একটা কথা সবসময় মাথায় রাখবেন, যাকে মন দিয়ে আটকানো যায় না
তাকে ঠিক ধন দিয়ে আটকানো যায়।
মিথ্যে কথা।
আরে মিথ্যা না, সত্যি।
একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারেনি।
তোমার ভালোবাসা আমার হৃদয়ে স্পর্শ করতে পারে না সেটা ঠিক আছে।
ও তাই নাকি?
কিন্তু তোমার শরীরটা ঠিকই স্পর্শ করেছে।
প্যারি সমাজ গই।
ভাবতাছি একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো।
এত ভাবার কিছু নাই, কক্সবাজার গেলে তো কিনতে পারবে।
ভাবতে তো আর টাকা লাগে না। হ্যাঁ,
কিনতে তো আর টাকা লাগে না, শুধু এক রাতের ভাড়ায় তোমার আইফোন 16 প্রো ম্যাক্স।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কিছু মানুষ আমার দেখতে চায় না।
কিছু মানুষ তোমার দেখতে চায় না কিসের জন্য সেটা জানো? কারণ তুমি আর তো খুলে দেখো।
নজর আমার উপরেই রাখে।
কিন্তু তুমি দেখাইলে তো নজরটা দিবেই।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
তুমি কি ভাবছো তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না? একটা মেয়ে মানুষের শুধু নরম মুখটাই দেখছো।
শুধু তোমার মন না, তোমার তো সবই নরম।